খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না। আরে তোকে চুষে চুষে নয় রে, তোকে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে খায়। তুই চুপ কর, চুপ কর আয় বেগুন। হ্যাঁ, তুইও শেষ পর্যন্ত আমাকে আয় বেগুন বলে গালি দিলি। মালিক, ও মালিক, দেখো না আমাকে এ কেমন গালি দিচ্ছে। আরে কি হলো রে, চিল্লাচ্ছিস কেন? আরে দেখো না, এও আমায় আয় বেগুন বলে গাল দিচ্ছে গো। আরে পাগল, ও যদি তোকে গাল দিয়ে দেয় তবে খাবে কি দে রে? আরে মালিক, ও গাল দিয়ে না খেতে পারলে ও পণ দিয়ে খাবে গো। তুই চুপ কর লড়া পেঁয়াজ। মালিক তুমিও হাসছো তো, হাসো হাসো, দেখে নেবে হাসতে হাসতে তোমার ওই দাঁতগুলোই শেষ পর্যন্ত পড়ে যাবে। হ্যাঁ। আরে ও বাবু, আমরা তোমার মতন এতটা কমজোরি নয় যে একটুতেই খসে পড়ে যাব। ওই কি রে? আয় বেগুন। শালা তোর দাদু আয় বেগুন, শালা তোর বাবা আয় বেগুন। ও মালিক দেখো না গো, এ আমার বাপের নাম কেমন তুলছে। আরে পাগল, ও তো শুধু তোর বাপের নাম তুলেছে, আমি যদি হতাম না তাহলে তোর বাপের লুঙ্গি তুলে দিতাম।